এক এলাকায় নাকি এক পীর ছিল নদীর দুই পাশে মরিদ ছিল তো এখন পিস সাহেব জীবদ্দশায় মরবে মরবে ভাব এখনো মরে নেই শেষ বয়স দোনো পাড়ের মরিদরা এটা নিয়ে বিতণ্ডাবসায় লিপ্ত হয়েছে যে পিসুজোর মারা গেলে দাফন হবে কোন পাড়ে দোনো পাড়াই মরিদ আছে তো দুই পাড়ের মরিদরা এটা নিয়ে যখন গণ্ডগোল শুরু করছে এক পাড়ের মরিদরা তের পাইছে যে আমরা একটু দুর্বল অপর পাড়ের মরিদরা বেশ শক্তিশালী তাহলে মারা যাওয়ার পরে কবরটা ঠিকই সেখানে হবে তাহলে হুজুরের বরকতটা ওরা পেয়ে যাবে কবর সেখানে থাকবে তাহলে কি করা যায় আমরা তো দুর্বল পারবো না তো ওরা রাত্রে যায় পিসাবরে মেরে কবর দিয়ে দিস তাদের পাড়ে কবর দিয়ে দিস কিসের জন্য বরকতের জন্য পিসাবের বরকত নেওয়ার জন্য খবরটা তাহলে এখানে দিতে যেতে পারবো না আমরা তাহলে ধরে মেরে রাতে দাওয়াত খাওয়াতে খাওয়াইতে না দিয়ে এই হলো আবেগ আছে জ্ঞান নাই এর নমুনা পিসাবের মহাবতাস আছে কিন্তু জ্ঞান নাই আল্লাহ তারা আমাদেরকে হেদায়ের দান করে